ডিসেম্বর মাস পেরিয়ে 2025-এর জানুয়ারি মাস পড়ে গেল, আর এখন শীত প্রায় জমজমাট। কিছুদিন পর এই শীতকে আর খুঁজে পাওয়া যাবে না। আর আমি নাকি এই শীতে একবারও কমলা লেবু খাইনি, সেই কারণে আমার ঠাম্মিকে বাজার থেকে কমলা লেবু আনতে বলেছিলাম। আর আমার ঠাম্মি তো আমার কথা মতো বাজার থেকে কমলা লেবু এনেও দিয়েছে, কিন্তু একটা খাওয়ার পর আমার আর খেতে ইচ্ছা হচ্ছিল না। তাই ভাবছিলাম এই কমলা লেবুগুলোকে দিয়ে কি করা যায়।
তারপর
ভাবলাম চলো তাহলে কমলা লেবু মাখা করা যাক। সেই কারণে আমি চলে এসেছি মাঠে। প্রথমেই কমলা লেবুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিলাম। এবার একের পর এক লেবুগুলোকে ছাড়িয়ে নিলাম।
লেবু
লেবুগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে চিনি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো সস, লঙ্কার আচার, তেঁতুলের আচার এবং ওপর থেকে জলজিরা ছড়িয়ে দিয়েই মেখে নিয়ে রেডি হয়ে গেল লেবু মাখা। তো বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের একটা সুন্দর মন্তব্যই পারে আমাদের মতো ছোট ইউজারদের ভিডিও করার আগ্রহ আরও বাড়িয়ে তুলতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আজকে লেবু মাখাটা অনেক সুন্দর টেস্ট হয়েছিল। বাই।